বাংলাদেশের সীমান্তে এবার অতিরিক্ত বিএসএফ মোতায়েন করেছে ভারত। কিন্তু কি কারণে হঠাৎ করে ভারত এবার অতিরিক্ত বিএসএফ মোতায়েন করেছে, এটি নিয়ে হচ্ছে অনেক বড় চিন্তার বিষয়। আর ভারতের এই অতিরিক্ত বিএসএফ মোতায়েন নিয়ে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যমে তারা এই সংবাদটি প্রকাশ করেছে, যা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে ভারত কোথায় কোথায় কি কারণে অতিরিক্ত এবং শক্তিশালীভাবে তারা বিএসএফ মোতায়েন করেছে, তাহলে bangladesh নিয়ে তাদের পরবর্তী ভাবনা কি? ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ভারত bangladesh সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাংলাদেশের সহিংসতা ও অস্থিতিশীলতার বৃদ্ধির প্রতিক্রিয়ায় সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির সীমান্তরক্ষী বাহিনী। বুধবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে bangladesh ভারত সীমান্তে বিএসএফ এর এই সতর্কতামূলক পদক্ষেপের খবর দেখানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত 2 ডিসেম্বর ত্রিপুরা আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনার অফিসে হামলার ঘটনার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। তিন দিক থেকে bangladesh বেষ্টিত ত্রিপুরার সঙ্গে ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সম্পর্কের কারণে রাজ্যটিতে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ভারতীয় কর্তৃপক্ষ bangladesh সীমান্তে টহল ও নজরদারি জোরদার করেছে। এএনআই বলেছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে আর সেজন্য বিএসএফ এর সদস্যদের সীমান্তে উচ্চ সতর্কতা অবস্থা থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিএসএফ এর কয়েকজন কনস্টেবলের সঙ্গে কথা বলেন এএনআই। এ সময় তারা bangladesh সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা জোরদারের ঘটনায় নিজেদের আত্মবিশ্বাসের কথা তুলে ধরেছেন। কিন্তু কেন হঠাৎ করে বিএসএফ এর জওয়ানদের এই ধরনের আত্মবিশ্বাসের কথা প্রতিবেদনে তোলা হয়েছে সেই বিষয়ে কিছুই জানায়নি এএনআই। বিএসএফ এর second in command Rajesh Kumar Sangh বলেন, ভারত bangladesh সীমান্ত সর্বোচ্চ স্তরের সতর্কতা বজায় রাখতে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে।
তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতের সীমান্ত অধিক সুরক্ষিত রাখতে সতর্কতা বাড়িয়েছে বিএসএফ। সীমান্তরক্ষী বাহিনীর অতিরিক্ত কর্মী মোতায়েন করা হয়েছে। ভারতীয় এই বাহিনী সর্বোচ্চ স্তরের সতর্কতা বজায় রেখে দিনের 24 ঘন্টা এবং বছরের 365 দিনই দায়িত্ব পালন করেন বলে জানান তিনি। বিএসএফ এর এই কর্মকর্তা বলেন, বিএসএফ এর প্রত্যেক সদস্যই নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেন। তারা যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে।